তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এই চ্যানেলে আমরা এক্সপ্লেনেশন করব ওয়ান পিস সিরিজটাকে ফুল সম্পূর্ণ। ওয়ান পিস অ্যানিমে সিরিজটা অনেক বড়, এই জন্য অনেক মানুষ স্টার্ট করতে ভয় পায়। তো ফার্স্ট এপিসোডের শুরুকে শুরুতে আমরা একটা প্যাসেঞ্জার শিপ দেখতে পাই। এখানে দুজন নাবিক একটা ব্যারেল খুঁজে পায়। তারা ভাবে ব্যারেলের ভিতর কিছু আছে, তাই ব্যারেলটাকে তারা উঠিয়ে নেয়। উঠিয়ে নেওয়ার পরে তারা তখনই ওই পাশ থেকে আসতে দেখে একটা পাইরেট শিপ। পাইরেট শিপ তখন তাদের উপর হামলা করে দেয় এবং শিপের ভিতরে আমরা দেখি কবি নামের একটি ভোলা ভালা ছেলে এবং তার পাশে ছিল একটা মোটা মহিলা। তো মোটা মহিলাটা তখন জিজ্ঞেস করে, এই সমুদ্রের সব থেকে সুন্দর কে? তখন কবি নামের ভোলা ভালা ছেলেটা অনেক ভয়ে ভয়ে বলে, আপনি আলবিদা সামা, আপনি তো এই সমুদ্রের সব থেকে সুন্দর মহিলা। তো তারপরে পাইরেটের ক্রুরা সবাই মিলে ওই প্যাসেঞ্জার শিপে যেয়ে লুটপাট করতে শুরু করে। তখন কবি একটা ব্যারেল পায় এবং ব্যারেলটি অন্যান্য পাইরেটরা ভাবে এর ভিতর মদ আছে, তাই তারা চেক করতে হয়। তখনই ওইখানে ব্যারেলটা ভেঙে বের হয়ে যায় লুফি এবং লুফিকে তারা কোনো বাউন্টি হান্টার মনে করে মারতে চায়, কিন্তু তারা লুফির সাথে আর পেরে ওঠে না। লুফি তারপরে বলে, তারপরে আমাদের কাছে পরিচয় করা হয় এই লুফিকে, মানকি ডি লুফি তার পুরো নাম। তখন এই পাইরেটগুলো অনেক তাড়াতাড়ি ভয় পেয়ে চলে যায়। আর কবি তখন তাকে বলে যে তুমি কি করলে, ওরা যদি এখন ফুল দলমলে চলে আসে তাহলে তুমি কি করবে? তখন তখন লুফি বলে কি, ও খাবার কোথায়, আমার খাবার চাই। তখন বলে, তুমি কে আসলে? বলে, ও আমি আমি তো আসলে পাইরেট কিং হতে চাই, তাই সমুদ্রে বেরিয়েছে। তখন কবি বলে, তুমি পাইরেট কিং হবে? তারপরে আমাদের কবির কবির ফ্ল্যাশব্যাক দেখানো। কবি একদিন যখন নিজের ছোট বোটটি নিয়ে সমুদ্রে বের হলো মাছ ধরার জন্য, তখন আলবিদার ইরা এসে মানে ক্রুরা এসে ওকে কিডন্যাপ করে নিয়ে যায়। কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পরে এখন থেকে প্রায় দুই বছর হয়ে গেল কবি এই আলবিদার ক্রুতে আছে এবং জোরপূর্বক ওকে দিয়ে প্লেট বাসন ধোয়াচ্ছে। তো তারপরে আমাদেরকে নামি নামের একটি মেয়ে দেখানো হয়, যখন সবাই এদিকে ব্যস্ত আছে আর নামি তখন যা সব জিনিস চুরি চুরি করছে আপাতত। আর ওই দুইটা ক্রু মিলে যায় ইসের কাছে বলে দেয়, আলবিদার কাছে, যে হয়তো শিপে কোনো বাউন্টি হান্টার ঢুকে পড়েছে। তখন কবি জিজ্ঞেস করে, তুমি কি আসলে বাউন্টি তুমি কি আসলে পাইরেট কিং হতে চাও? তখন বলে কি, তুমি পাইরেট কিং হতে চাও? পাইরেট কিং হওয়া মানে তুমি বুঝতে পারো, পাইরেট কিং হওয়া মানে কি? পাইরেট কিং হওয়া মানে এই পৃথিবীর সবকিছু অর্জন করে ফেলা, ফেম, টাকা পয়সা সবকিছু। মানে এক কথায় পাইরেট কিং হওয়া মানে তুমি এই পৃথিবীর সবকিছু পেয়ে নেবে এবং সবচেয়ে পাওয়ারফুল মানুষ হবে। পাইরেট কিং হওয়া মানে হলো ফুল ওয়ান পিসটাকে তুমি দখল করে নেবে, তুমি পারবে না এটা কখনই। তখন তখন লুফি বলে, আমি এটা পাই আর না পাই, আমার স্বপ্ন হলো আমি এটাকে খুঁজে বের করব, আমার স্বপ্নের দিকে আমি এগিয়ে যাব, এটাই হলো আমার স্বপ্ন যে আমি পাইরেট কিং হবো, তার জন্য আমি যা কিছুই করতে পারি। তখন বলবো কি তাই, আমারও তো স্বপ্ন আমি একটা নেভি অফিসার হব, এই তাও আমি এই শিপে থাকার জন্য ই করতে পারি না, আমি পালাতে চেয়েও পালাতে পারি না, কারণ এই এই আলবিদা আমাকে আটকে থুয়েছে।
আমি পাইরেট কিং হয়ে এই আলবিদাকে সর্বপ্রথম ধরবো, আমি পাইরেট কিং হয়ে আলবিদাকে সর্বপ্রথম ধরবো। তখন হলো আলবিদা চলে আসে ঠাস করে। তখন বলে, আরে ওই বুদ্ধ কবি, তুই বলছিস তুই পাইরেট কিং হবি না, তুই বলছিস না তুই তুই নেভি অফিসার হবি। ও হ্যাঁ হ্যাঁ, আমি যে নেভি অফিসার হবো, নেভি অফিসার হয়ে সবচেয়ে প্রথমে আলবিদা ধরবো। তখনই উৎপত্তি হয় আলবিদা। আর আলবিদা এই কথা শুনে চরম রেগে যায় এবং তখনই লুফির উপর অ্যাটাক করছে। আর লুফি অনেক সহজে এটাকে ডজ করে তার অন্য সাথীদেরকে গাম গাম রকেট মুভটা দিয়ে গাম গাম রকেট মুভটা দিয়ে তাদের সবাইকে হারিয়ে দেয়। এবং আলবিদাকে সে তখন আলবিদার কাছে যায় এবং কবি তাকে আলবিদাকে কিছু বলতে আলবিদা হলো এই সমুদ্রের সবথেকে কুৎসিত ও বুদ্ধ মহিলা।
No one knows how to feel it. I whisper in the air, humming softly to the living.
তারপরে Luffy নিজের গালটা টেনে দেখায় যে আমি হলো একটা Rubber মানুষ। তখন ও তাহলে তুমি ডেভিল ফ্রুট খেয়েছো, এই ব্যাপারটা সম্পর্কে আমি শুনেছিলাম কিন্তু জানতাম না।
I see a flame inside me,
তারপর সেই মুহূর্তে দেখা যায় ওই চোর মেয়েটা নামি নামে ও চলে যাচ্ছে জিনিসপত্র নিয়ে।
shining on speeds of mine. My soul was weakness.
তারপরে কবি কবিকে বলা হয় যে চলো আমরা এখন তাহলে এখান থেকে পালিয়ে যাই।
I found you. My world's now complete.
তখন আলবিদা বলে ইস, তোমাকে আমি পারলে এত সহজ।
I thought it was impossible, but that's how things were to me.
তারপরে আবারও আবারও কবি বলে, আলবিদা তুমি হলো এই সমুদ্রের সব থেকে কুৎসিত মহিলা।
I love you, and it's not surrendering.
তারপরে অন্য ক্রুদের কিন্তু একটু খাওয়া যায়, নিজে জোরে জোরে হাসতে থাকে। আর তখন আলবিদা চরম রাগ হয়ে যায়, রাগে ফুল ফায়ার হয়ে যায়।
I lay down in your arms, and that is where I wanna be forever.
তারপরে লুফি আলবিদাকে গাম গাম পিস্টল হাতটাকে অনেক দূরে টেনে নিয়ে যায়, গাম গাম পিস্টল মুখটা দিয়ে আলবিদাকে খোলা আকাশে উঠতে দেয়। তো তারপরে ওখানে নেভির হামলাও শুরু হয়ে যায়। নেভির হামলা শুরু হওয়ার পরে আর নেভির হামলা শুরু হওয়ার পরেই ওরা লুফিরা লুফিরা আর আর কবি মিলে পালিয়ে যায় এখান থেকে একটা নতুন বোট নিয়ে।
I used to have low self-esteem, thoughts done like bullets in the breeze.
আর তখনই আমাদের কাছে দেখানো হয় যে ওই মেয়েটা চোর মেয়েটাকে আমাদের কাছে দেখানো হয়।
But someone touching my strings and sang a song I've never heard, something so sweet.
তারপরে আমরা শুনতে পাই একটা bounty Hunter জোরো নামের। তারপর ওরা জোরো জোরোকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে।
I found you.
তো গাইস, এটাই ছিল আমাদের প্রথম এপিসোড।
My world is now complete.
তোমরা দ্বিতীয় নাম্বার এপিসোডের জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম গাইস।
I thought it was impossible.